প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি নিপদুল। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে কাজটা বুঝতে পারবেন নিপদুলটি, যে এটা কীভাবে ডিজাইন করা হবে, একটা ইউনিক ডিজাইনের ছেলা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কাজটা বুঝতে পারবেন। তাহলে এটা আমি প্রথমে পোস্টিং মেরেছি, হাওয়া পোস্টিং, এখানে হাওয়া পোস্টিং মেরেছি দুটোই। এখন একটা ইউনিক ডিজাইনের ছেলা হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কাজটা বুঝতে পারবেন যে আসলে কীভাবে ডিজাইনটা করা হয়। তো সাথেই থাকুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে পাশাটা কিছুটা ডিজাইন করে নিলাম টু এম এম ফ্ল্যাট শ্রেণি দিয়ে। এখন শ্রেণীটা আবার চেঞ্জ করব। তো সাথেই থাকুন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর কাজে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও জানাবেন, ডিজাইনটি যদি ভালো লাগে সেটাও জানাবেন। এখন এই শ্রেণীটা এসেছে যে নখ পুইটা শ্রেণী বলে এটাকে, আমি এটা লাগিয়ে নেব। নখ পুইটা এটা এসেছে যে, তাহলে এই শ্রেণীটার কাজ দেখুন।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে গোল করে দাগ দিয়ে নিলাম। এটা কিন্তু দাগ এমনি দাগ না, সাধারণ যে দাগটা দিই আমরা ওইটা না, কিন্তু ওইটা হচ্ছে খাইল নৌকার মতন, মাঝখানে খাইল হয়ে গেছে এটা। তো আমি এখন আবার শ্রেণীটা চেঞ্জ করা লাগবে, আমার শ্রেণীটা চেঞ্জ করে নিচ্ছি। তো এক একটা কাজ করবো এক এক ধাপে, শ্রেণীটার নাম বলে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কাজটা বুঝতে পারবেন যে আসলে এটা কি শ্রেণী ব্যবহার করা হয়েছে। তো সাথেই থাকুন। এখানে টু এম এম ফেলার শ্রেণী ব্যবহার করতেছি আমি, আবার এখানে মিলতেছিল না তাই জন্য। তো আমার এই শ্রেণীটার কাজ শেষ, দেখলেন। এখন লাগিয়ে নিলাম টু এম এম ভি শ্রেণী, এটার কাজ করবো এখন। তো সাথেই থাকুন। তো আবার দেখতে পাচ্ছেন আমার শ্রেণীটা চেঞ্জ করা লাগতেছে, আবার সেই নকপুরে শ্রেণীটা লাগিয়ে নিচ্ছি আমি। তো সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন। এবার দেখুন একবারে খাইল মাঝখানে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। হুম, এখন আবার শ্রেণীটা চেঞ্জ করতে হবে। আমি এখন পাতাটা ছেলে নেব।
কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের কাছে ডিজাইনটি ভালো লাগতেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাও। আর যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো যে কোন জায়গায় কী শ্রেণী ব্যবহার করা হয়েছে। যদি বুঝতে পারো তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবা। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।